আমাদের এই বাড়ির অনুষ্ঠানটা আমার দাদার আমল থেকে হয়ে আসতেছে। আমার দাদার নাম ছিল সৈরুদ্দিন খান, তার পীর সাহেব ছিলেন হাফেজ ফকির। তারপরে আমার পিতার নাম মোহাম্মদ চান খাঁ, তার হুজুরের নাম ছিল বজলুর রহমান চিস্তিয়া তরিকা। আমার দাদাও ছিল চিস্তিয়া তরিকা, আমার বাপও চিস্তিয়া তরিকা, আমরাও চিস্তিয়া তরিকা। আমরা যে অনুষ্ঠানটা করতেছি, এই অনুষ্ঠানটাও চিস্তিয়া তরিকার ভিত্তিতেই আমরা এই অনুষ্ঠানটা করতেছি। এবং আমরা সাত ভাই, সাত ভাইয়ের মধ্যে আমাদের সপ্তম যে ভাই, এই সপ্তম ভাইয়ের উপরে কিছু ঐশ্বরিক শক্তি আবির্ভাব হচ্ছে 7 বছর বয়সের থেকে। তার থেকে আমরা এই অনুষ্ঠান করে আসতেছি তার নির্দেশেই, মানে তার উপরে যে ঐশ্বরিক যে পাওয়ার, তারাই বলছে যে তোমরা এই অনুষ্ঠানটা করবা। সেইভাবে আমরা আজ বহু বছর ধরে, প্রায় 30 বছর যাবত আমরা এই অনুষ্ঠানটা করে আসতেছি। তবে তখন ছিল ছোট, এখন আস্তে আস্তে পর্যায়ক্রমে বড় হইতেছে। এবং আমরা চাই যে অনুষ্ঠানটা যদি যে আমার ভাই তার যেটা ঐশ্বরিক পাওয়ার আছে, সে পাওয়ারটা যদি তার মানে তার যখন এটা তার পুরোপুরি সে পাওয়ার পাবে, তখন হয়তো সে চিকিৎসা বিদ্যা টিদ্যা কিছু করবে। কিন্তু এখনো তার অনুমতি প্রাপ্ত না। আমাকে অনুষ্ঠান করতে কইছে, আমরা অনুষ্ঠান করি। এইভাবেই আমাদের প্রথম দিন বৈঠকি গান জিকির, পরের দিন লালন গীতি দেই আমরা, আর লাস্টের দিন যে যাত্রাপালা হয়, এটা আমরা গ্রামবাসীর অনুরোধে। গ্রামবাসী বলে যে তোমরা যদি এটা করো, আমরা একটা আমাদের একটা দাবি শখ, আমাকে একটা যাত্রাপালা। আপনাদের গ্রামবাসী যারা কিছু দেশের যারা সাংস্কৃতিক মানুষ আছে, তারা যেমন শহরে থাকে তাদের এই ব্যাপারটা না, কিন্তু গ্রামে যারা থাকে বসবাস করে, তারা এই জিনিসটা বলছে যে আপনারা একটা আমাকে একটা আপত্তি, আপনারা যাত্রা দিচ্ছেন, আমরা যাত্রাপালা আমরা আগে দেই নাই, আমরা এই কয়েক বছর ধরে দিতেছি গ্রামবাসীর অনুরোধে। তো আমরা আগে বৈঠকি গান আর মাঘী পূর্ণিমার দিন রাতে আমাদের মূল অনুষ্ঠান, সেই মূল অনুষ্ঠানটা আমরা করি। তারপরে যে লালন গীতি বিচার গান দিতাম, বিচার গানে আমাকে হরিরামপুরে বেশ মানিকগঞ্জ, বৃহত্তর মানিকগঞ্জ এখন লোকজন হয় না, যার জন্য বিচার গান দিয়ে লালন গীতি দেই। লালন গীতি চলছে প্রতি বছরই লালন গীতি দেই। এলাকার জনগণের মানে অনুরোধে আমরা ওই যাত্রাপালাটা মানে দিতেছি। এখন গ্রামে সবাই সহযোগিতা করে এবং সহযোগিতার কারণে তো দিতে পারে, তা নাহলে তো হয় না। এই বলে আমার বক্তব্য আমি শেষ করতে চাই।
এই আপনাদের যে অনুষ্ঠানটা কত বছর যাবত আপনারা শুরু করছেন?
অনুষ্ঠানটা শুরু করতে পারে 30 বছর যাবত, মানে তার 7 বছর বয়সের থেকে তার বয়স মানে 38 বছরের মতো বয়স চলে, পরে 30-এর ঊর্ধ্বেই হবে, হবে না। তখন ছোট ছিল, অল্প এই 2 কেজি 3 কেজি চাউল পাকায় আমরা এই অনুষ্ঠানটা করছি, বৈঠকি গান টান হয়েছে পর্যায়ক্রমে আস্তে আস্তে এখন মানে এবার বড় হইতেছে, এইভাবে শুরু হয়েছে।
আপনাদের সিলসিলাটা যদি একটু বলতেন।
আমাদের সিলসিলা চিশতিয়া তরিকা, আমরা চিশতিয়া তরিকা। এখন আমরা সব কয় ভাই, আমরা সাত ভাই, সাত ভাইয়ের মধ্যে আমরা সব কয় ভাই আমরা ঝিটকা রশিদিয়া দরবার শরীফে আমরা বায়াত হয়েছি চিশতিয়া নিজামিয়া, চিশতিয়া নিজামিয়া তরিকা আমরা বায়াত হয়েছি।
আগামীতে আপনাদের পরিকল্পনা কি আছে?
আগামীতে আমাদের পরিকল্পনা, যদি এর অনুমতি সে পায়, তার যে ভাবা আছে 40 বছর বয়সে তাকে একটা অনুমতি দিবে, এরকম আবাস ইঙ্গিত দিতেছে, যদি সে অনুমতি পায় তাহলে সেই ক্ষেত্রে অনুষ্ঠান আরো বড় হবে। তখন হয়তো কিছু চিকিৎসা টিকিৎসা বিভিন্ন রকম অনুষ্ঠান, সেটা ওই আপনার কার্যক্ষেত্রে সেটা বলে দিবে তখনকার প্রেক্ষাপটটা কি হবে, সেটা এখন তার বলতে পারতেছি, তখনকার প্রেক্ষাপটে বলা যাবে যে তখন কি হবে, তখনকার প্রেক্ষাপটে বলা যাবে। তো আমাদের এখনো অনুমতি দেয় নাই, যার জন্য আমরা ওই চিকিৎসাবিদ্যা টুকটাক যা করে আমরা সেটা মানা, আমরা করতে দেই না, যেহেতু মানা আছে। মানে আমরা সব কয় ভাই আমরা চিশতিয়া নিজামিয়া দরবার শরীফ, আমার হুজুরের নাম মোস্তফা আল চিশতি নিজামি।
আগামীতে আপনাদের কি পরিকল্পনা আছে সামনে?
সামনে যদি তার অনুমতি দেয় তাহলে আরো অনুষ্ঠান আরো বড় হবে, আরো মানে 3-4 দিন 5 দিনও হতে পারে, সেটা ওই অবস্থা বুঝে ব্যবস্থা। যখন যদি ওই প্রেক্ষাপট যদি তখন দেখবো, তারপরে আমরা ওই জিনিসটা করবো আর কি। আর এলাকার সবাই যদি সহযোগিতা করে, এলাকাবাসী সহযোগিতা আছে, এলাকাবাসী সহযোগিতা ছাড়া কোনো কিছু করা যায় না। সবাই যদি এলাকাবাসী সহযোগিতা করে তাহলে আমরা আরো অনুষ্ঠানটা আরো দীর্ঘস্থায়ী করবো, বড় করব।
ভক্তদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
ভক্তদের, আমার ভাইয়ের এখনো কোনো ভক্তবৃন্দ হয় নাই, ওই যে আমি আগেই বলে গেছি, তার এখনো অনুমতি দেয় নাই, ভক্তবৃন্দ নাই। ভক্তবৃন্দ বলতে কি বোঝায়? ভক্তবৃন্দ বলতে বোঝায় তার কাছে যারা বায়াত হয়েছে সেই খেলাফত, আমার ভাই এখনো খেলাফত পাই নাই। অতএব আমরা ওই দিকে আমরা যাচ্ছি না। আমরা যখন সে খেলাফত পাবে তার পীরের কাছ থেকে, আবার তারপরে তার যে সে ঐশ্বরিক একটা পাওয়ার আছে, তার কাছে যদি অনুমতি দিবে, তখনকার ব্যবস্থা আমরা ওই প্রেক্ষাপট, তখনকার প্রেক্ষাপট আমরা তখন দেখবো। এখন যে অবস্থা আছে আমরা এই অবস্থায় করে যাব।
ধন্যবাদ।
ইনশাল্লাহ।